আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো। এবং যারা কিনা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা যেন সীমিত হয়ে থাকে, তো তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বিদেশি অল্প কিছুদিন ইউজড ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 7 জেনারেশনের মধ্যে, এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 7 জেনারেশনের মধ্যে, লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর i5 8 জেনারেশনের মধ্যে এবং এইচপি 15s পেয়ে যাবেন কোর i5 8 জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে, ল্যাপটপের আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর i3 7 জেনারেশনের মধ্যে, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে এবং সাথে থাকছে DVD writer. পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড এবং যাদের কিনা বড় ডিসপ্লের প্রয়োজন আছে তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ এবং যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস একসাথে নিয়ে তারা কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল সকল কাজ করতে পারবেন। Core i3 7 gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইচপি ProBook 450 G4। ল্যাপটপটির প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 7, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড এবং ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ, মেটাল বডির মধ্যে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন লং টাইম ধরে কাজ করবেন, অর্থাৎ পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, একটানা 48 ঘন্টা কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি laptop HP ProBook 450 G4, Core i5 7 gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। যারা লেনোভো লাভার আছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Lenovo ThinkPad T480। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad T480, Core i5 8 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ একটি লুকে আছে ব্ল্যাক কালারের মধ্যে। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছেন তাদের তো ব্ল্যাক কালারটা অনেক বেশি পছন্দ এবং যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন স্মার্ট একটি ল্যাপটপ, লাইট ওয়েট একটি ল্যাপটপ, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ Lenovo ThinkPad T480। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি laptop Lenovo ThinkPad T480, Core i5 8 gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। এরপর যে ল্যাপটপটি দেখাবো HP 15s। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, HP 15s একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলা used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। কোর i5 8 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড, অর্থাৎ যারা মাইক্রোসফটের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য নিউমেরিক কিবোর্ড থাকার কারণে অনেক বেশি সুবিধা হবে। এবং পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ, অর্থাৎ যাদের বড় ডিসপ্লের প্রয়োজন আছে তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল সকল কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে সিলভার কালারের মধ্যে।
HP 15s, Core i5 8 Gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক থেকে শুরু করে জেডবুক থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয়, সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন, তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি, ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায়, অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।